আসসালামু আলাইকুম। সো ভেবেছিলাম ক্যাটিজেন নিয়ে কোনো ভিডিও দিব না, কোনো কথা বলবো না। তারপরে এটা চিন্তা করলাম যে যেই টোকেনই পাই, একটা দুইটা চারটা পাঁচটা, সেগুলো যদি সেল করি, যাই সেখান থেকে আসে, অন্তত মনের কিছুটা আক্ষেপ মিটবে এবং কিছুটা পারিশ্রমিক পাবো যা কষ্ট করেছি সেটার বিনিময়। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে না, ভিডিওটা দিই, যারা পেয়েছেন একটা দুইটা সেগুলো অন্তত এক্সচেঞ্জারে ট্রান্সফার করেন, 20 তারিখ সেল করে যাই পান সেগুলো থেকে কিছু হলেও পাবেন, বা ডলার করে রেখে দেন, প্রয়োজন পড়বে $1-2 অন্য জায়গায় ফিস টিসে কাজে লাগবে। তো এনিওয়ে কীভাবে করবেন আমি দেখাচ্ছি সিস্টেমটা। এইমাত্র আপডেটটা আসছে, ডিপোজিট টু এক্সচেঞ্জের আপডেটটা। তাছাড়াও এখানে স্টেকিংয়ের বিষয়টাও দেখাবো, আপনারা অল্প টোকেন চাইলে স্টেকিং করেও রেখে দিতে পারেন, পরবর্তীতে আরও টোকেন বাড়বে, স্টেকিং থেকে আরও আর্ন করতে পারবেন। যাই হোক, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এত লোক কিন্তু জয়েন নেই যতজন আমাদের ইউটিউব চ্যানেলে আছে। যাই হোক, ক্যাটিজেন নিয়ে আমি এখানে অনেক আপডেট দিয়েছি। তারপরে এখানে একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা একটু লক্ষ্য করেন। এই ভাইয়ের অলমোস্ট প্রায় 249, প্রায় 250-র মতো ওনার ক্যাটসের লেভেল রয়েছে এবং লিগ দেখবেন উনি মাস্টার লিগে রয়েছে। তো মাস্টার লিগে থাকা সত্ত্বেও উনি এয়ারড্রপ পেয়েছে কতটুকু আপনি যদি একটু দেখেন তাহলে এখানে লক্ষ্য করবেন মাত্র 41টা। উনি প্রায় 20 থেকে $30 এই অ্যাকাউন্টের পেছনে খরচ করেছে, কারণ এখানে দেখেন ওনার ইনভাইটেশন কোনো কিছুই নাই, শুধুমাত্র ইনগেম পারফরমেন্স থেকেই উনি এগুলো পেয়েছে। তার সাথে সাথে 3 থেকে 4 মাস কাজ করেছে, টানা পরিশ্রম করে গিয়েছে, ফাইনালি উনি 41টা টোকেন পেয়েছে। যদি $1 করে হিসাব করে $41 হয়, $20-30 যদি বাদও দিই তাহলেও মাত্র 10 থেকে $20 প্রফিট হচ্ছে ওনার। সো 3 থেকে 4 মাস কষ্ট করে উনি শুধুমাত্র 10 থেকে $20 প্রফিট করতে পারবে। আর আমরা মাত্র এক সপ্তাহ হয়েছে আমি এইটা নিয়ে প্রজেক্টটা নিয়ে কথাবার্তা বলতেছি, এক সপ্তাহ কাজ করেই আমাদের দেখা যাচ্ছে অনেক রাগ, অনেক ক্ষোভ, মানে ওনার তুলনায় তো আমাদের পেমেন্ট করার কথাই না। যাই হোক, এই সমস্ত আপডেট যদি পেতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আরও এইরকম অসংখ্য প্রজেক্ট আমি শেয়ার করতেছি। মেজরের লিস্টিং আপডেট অলরেডি চলে আসছে এবং এখানে আমি এটা শেয়ার করে দিয়েছি। তাছাড়া এই প্রজেক্টটা, এই যে গেমি প্রজেক্টটা 23শে সেপ্টেম্বর মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে এবং তারও আগে 18 সেপ্টেম্বর not AI একটা প্রজেক্ট আছে, সেটা লিস্টেড হতে যাচ্ছে। তো এই সমস্ত সকল আপডেট কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই not AI এই প্রজেক্টটা, এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা সম্পূর্ণ ফ্রি, জাস্ট লিঙ্কে ক্লিক করে এসে জয়েন করলেই হয়ে যাচ্ছে, কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হয় না। প্রথমত তো আপনি আসবেন ক্যাটিজেনে, আসার পর এখান থেকে জাস্ট এয়ারড্রপে আসবেন। তো এখানে যার যার যত টোকেন আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তারপরে এখানে রয়েছে আপনি স্টেক করতে পারেন, স্টেকের বিষয়টা পরে আসছি, কিভাবে স্টেক করবেন এটা পরে দেখাবো। তারপরে আপনি এখান থেকে ডিপোজিট টু এক্সচেঞ্জ, আপনি এখান থেকে ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করবেন। এটা আজকেই শুরু হয়েছে। এখন আপনি বিনান্সে ডিপোজিট করতে যাচ্ছেন, আপনি বিনান্স অলরেডি সিলেক্ট করা থাকবে। যদি আপনি অন্য কোনো জায়গায় বিটে বা বিটগেটে করতে চান সেগুলো সিলেক্ট করবেন। তবে আমি বিনান্সে করতে যাচ্ছি, আমি বিনান্স সিলেক্ট করবো। তারপর এখান থেকে রয়েছে কন্টিনিউ, জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করবো। এখানে আমাদের বিনান্সের ইউআইডি, তারপরে অ্যাড্রেস এবং মেমো দিতে হবে। কিভাবে দিবেন, আমি বিনান্সে চলে আসছি। ওকে, বিনান্সে আসার পর ফার্স্ট অফ অল আপনি উপরে প্রোফাইলে এখানে ক্লিক করবেন। সো প্রোফাইলে ক্লিক করার পর এটা হচ্ছে আপনার ইউআইডি, জাস্ট আপনি এই ইউআইডিটা কপি করবেন। এই যে আইডি লেখা আছে এই আইডিটার উপর একটা ট্যাপ করবেন, তাহলে দেখতে পারবেন কপি হয়ে যাবে, কপি সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট আমরা এখানে এসে বিনান্স ইউআইডিটা পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। তারপরে দিতে হবে cati অ্যাড্রেস, তার জন্য আমরা একইভাবে বিনান্সে আসবো।
আসার পর ব্যাক তারপর এখানে যে ওয়ালেট রয়েছে আমরা এখান থেকে ওয়ালেটে আসবো। ওয়ালেটে আসার পর এই যে ডিপোজিট রয়েছে সরাসরি ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর উপরে সার্চ করবো cati লিখে CATI। Just আপনি cati লিখে সার্চ করলে এই যে দেখতে পারবেন cati, নিচে catizen লেখা আসবে এবং লোগোটা দেখবেন, এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর টোনটা সিলেক্ট করবেন, যেহেতু টোন ব্লকচেনের মাধ্যমে আসছে। তারপর এখানে রয়েছে অ্যাড্রেস, জাস্ট আপনি এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। আমি অ্যাড্রেসটা কপি করলাম। সো অ্যাড্রেস কপি করার পর জাস্ট আমরা এখান থেকে অ্যাড্রেসটা পেস্ট করবো। সো আমরা অ্যাড্রেস পেস্ট করে দিলাম। তারপর রয়েছে এখানে মেমো, জাস্ট আপনি এখান থেকে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর মেমোটা বসাবেন। সো মেমোটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট স্যান্ডে ক্লিক করবেন। যদি এখান থেকে স্যান্ডে ক্লিক করেন তাহলে সব কয়টা সেন্ড হয়ে যাবে। এখান থেকে সেন্ড করার সাথে সাথে যতটা অবশিষ্ট থাকবে প্রত্যেকটা সেন্ড হয়ে যাবে আপনার ওই জায়গায় এবং লিস্টিংয়ের আগে আপনি এটা পেয়ে যাবেন। এখন যদি আপনি এখানে মনে করেন যে স্টেক করতে চান তাহলে আগে আপনি স্টেক করে নেবেন। জাস্ট আপনি স্টেক টু আর্ন এখানে ক্লিক করবেন। স্টেক টু আর্নে ক্লিক করার পর এখানে আপনি অবশ্যই এই দুইটা স্কিপ করবেন, এই দুইটাতে ম্যাক্সিমাম লোকের অ্যাকাউন্ট থাকবে না, এই দুইটা অতটা পপুলার এক্সচেঞ্জার না। নিচের যে এক্সচেঞ্জারগুলো আছে অবশ্যই আপনার সেই যেই এক্সচেঞ্জারটা চুজ করবেন ওইটাতে অ্যাকাউন্ট থাকতে হবে, প্লাস কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। তো আমার কুকয়েন এক্সচেঞ্জার আছে, ম্যাক্সি গ্লোবাল থাকে বা বিটগেট থাকে, সেগুলো চুজ করতে পারেন। তো আমার এখান থেকে রয়েছে কুকয়েন, তাই আমরা কুকয়েনটা সিলেক্ট করবো এবং কুকয়েনে মোটামুটি আমরা যদি এখন স্টেক করি তাহলে 711 API এ আর্ন করতে পারবো। জাস্ট আমরা কুকয়েনে সিলেক্ট করলাম। সো কুকয়েনে সিলেক্ট করার পর এখানে বলছে make sure you have KYC verified account on KuCoin, মানে কুকয়েনে আপনার অ্যাকাউন্ট রয়েছে, তার সাথে সাথে কেওয়াইসিও রয়েছে, সেটা নিশ্চিত করুন। করার পর জাস্ট আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর দেন এখানে আপনি স্টেকে ক্লিক করবেন, যে স্টেক রয়েছে এখানে স্টেকে ক্লিক করবেন। স্টেকে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি যদি সবগুলো করতে চান ইউজ ম্যাক্স cati ব্যালেন্স এখানে ক্লিক করবেন, তাহলে সব কয়টা এখানে চলে আসবে। তবে আমি এখানে সব কয়টা করবো না, আমি জাস্ট দেখানোর জন্য আমি তিনটা করে দেখাচ্ছি। আমরা তিনটা সিলেক্ট করলাম। সো তিনটা সিলেক্ট করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবো অ্যান্ড কনফার্মে ক্লিক করার পর এখানে দেখেন প্রত্যেকটাতে টিকমার্ক বলতেছে যে আপনি যে এখন স্টেক করতেছেন সেটা কিন্তু 24 তারিখের আগে আনলক করতে পারবেন না। তো তারপরে এখানে নিচে বলছে যে আপনি এটা 24 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত উইথড্র করতে পারবেন এই সময়ের ভিতরে, তার আগে আর উইথড্র করতে পারবেন না। আর অবশ্যই আপনার কেওয়াইসি থাকতে হবে, যেই এক্সচেঞ্জারটাই চুজ করবেন ওই এক্সচেঞ্জারে আপনাকে অ্যাকাউন্ট থাকতে হবে, তারপরে কেওয়াইসি ভেরিফিকেশন থাকতে হবে। তারপর এখানে বলছে যে আপনি কনফার্ম করুন যে আপনি ইনভেস্ট করতেছেন ক্রিপ্টোতে বা ক্রিপ্টো সম্পর্কে এটা একটা রিস্কি, এই সমস্ত বিষয় আর কি। তো এটা এগ্রি করে দিবেন, এই টিকমার্ক করে দিবেন, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, দেখবেন আমাদের স্টেক সাকসেসফুল এবং আমাদের তিনটা টোকেন এখানে স্টেক হয়ে গেছে। এখানে 24 ঘন্টার ভিতরে একবার এসেই জাস্ট আপনি ক্লেম করতে নিতে পারবেন, 24 ঘন্টার ভিতরে আসতে পারেন। তাছাড়াও একসাথে আপনি ক্লেম করতে পারেন একদম সেপ্টেম্বরের 24 তারিখে এসে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে আপনি এখান থেকে কতটা টোকেন এক্সট্রা পেয়েছেন সেটা এখানে দেখতে পারবেন। এই ছিল এখানে স্টেকিং এর বিষয়। এখন আমরা ব্যাক আসি, এখন বাকি উইথড্রটা দেখাই। ডিপোজিটে ক্লিক করবেন, বিনান্সে ক্লিক করবেন, সেগুলো দিবেন, অ্যাড্রেস ট্যাড্রেস সবকিছু। ওকে, আমার সবকিছু দেওয়া কমপ্লিট। জাস্ট আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে জাস্ট আমরা আবারও কনফার্মে ক্লিক করবো এন্ড দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশনস, আমাদের অবশিষ্ট যে ব্যালেন্সটা ছিল 2.97 এর মতো, এই পরিমাণ cati টোকেন আমাদের বিনান্সে চলে আসবে 20 তারিখের আগে, 20 সেপ্টেম্বরের আগে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আর এখানে আপনার অ্যাড্রেস, মেমো সবকিছু আপনি দেখতে পারবেন, সঠিক দিয়েছেন কিনা সেগুলো চেক করতে পারবেন। জাস্ট আমরা ব্যাক করব।
সো ব্যাক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের স্টেক আছে তিনটা টোকেন, অবশিষ্ট যে টোকেনগুলো আছে সেগুলো আমরা বিনান্সে সেন্ড করে ফেলছি। এই ছিল দুইটা সিস্টেম, এই দুইটা সিস্টেম আপনি করতে পারেন। এখন আপনি নিজেই ডিসিশন নেন আপনি কোনটা করবেন। তো এই ছিল সিস্টেম। যখন আপনি এক্সচেঞ্জারে পেয়ে যাবেন, বাকি সব কিছু বলে দিচ্ছি কারণ এটাই আমাদের ক্যাটিজেন নিয়ে লাস্ট ভিডিও। যখন আপনি পেয়ে যাবেন, আপনার ট্রেড আইকন রয়েছে, ট্রেডে আসবেন। ট্রেডে আসার পর এখান থেকে স্পোর্ট সিলেক্ট করা থাকবে। জাস্ট আপনি এখান থেকে cati টু USDT এখানে জাস্ট সার্চ করবেন cati CATI, just আপনি CATI লিখলে এখানে cati টু USDT চলে আসবে। যেহেতু এখনও লিস্টিং হয় নাই তাই এখানে আসে নাই, তো এটা সিলেক্ট করবেন। মনে করেন যে এখানে ডক্স টু USDT আছে, আমরা এখান থেকে মনে করতেছি ডক্সের জায়গায় cati, just example স্বরূপ। তো এখানে cati থাকবে, এখানে USDT থাকবে। জাস্ট আপনি সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ম্যাক্স করবেন, করার পর এখান থেকে সেল করে দিবেন, মানে যত টোকেন আছে আপনি সেল করবেন। অবশ্যই অল্প হলে মনে হয় না সেল করতে পারবেন, তো সেক্ষেত্রে আপনি রেখে দিতে পারেন, হোল্ড করতে পারেন। তাছাড়া আপনি এখান থেকে চেষ্টা করবেন যদি সেল হয় ভালো, আর না হয় আপনি স্টেকও করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপর এখান থেকে লঞ্চ পুলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। লঞ্চ পুলে কীভাবে ইনকাম করতে হয় যখন শুরু হবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।